ডিরোজ আসছে, দেখা যাক কি করেন তিনি। লুঙ্গি পরে কৃষকের বেশে ধীরে ধীরে হেঁটে আসছে সেই সিরাজুল ইসলাম সিরাজ। সেই ডিরোজ। No no no, disqualify, disqualify. এবার আসছে মিঠু।
কেরে কেরে কিটা দশ টাকা। এই যা।
আচ্ছা, এই গ্রুপ থেকে যদি কোনো আমরা বিজয়ী না পাই, আমরা বয়স কমিয়ে আনবো। বয়স কমিয়ে আমরা পনেরো থেকে পঁচিশ বছরের সকলে অংশগ্রহণ করতে পারবে সেখানে। এবার আসছে বিদ্যুৎ। বিদ্যুৎ মনে হয় গতবার ভাঙিল নাকি, বিদ্যুৎ পেল না। দেখা যাক বিদ্যুৎ কি করে।
রাকিবুল রাকিবুল রাকিবুল
না বিদ্যুৎ তো না, ও সরি রাকিবুল। ওরে বাবার, লাঠি ভাঙলো শুধু।
কিটা হুজুর নাকি? হুজুর আজ ভাঙবেই, আজ ভাঙবেই হুজুর।
দেখা যাক কি হয়, দেখা যাক, কিন্তু না।
এই যা।
এবার আসছে আলী ভাই।
আলী আলী ভাই আজ ভাঙবেই, ভাঙবেই।
দেখা যাক আলী ভাই কি করে। দেখা যাক, আলী ভাই কিন্তু পানি রেখেছিল, আমি ওনার কথাই বলছি। দেখা যাক কি হয়। এবার মনে হয় হাড়িটা ভেঙে যাবে, আমরা বিজয়ী পেয়ে গেলাম। এন্ট্রি করে নাও,
সে দুর্ধর্ষ চালাক ব্যক্তি। আরে বাবা, এই দেখি সরো সরো,
দেখা যাক কি হয়। সে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে সত্তর।
হবে।
কথা বলা যাবে না। দেখা যাক, চাচা মনে হয় দক্ষিণ পাড়ায় যাচ্ছে।
এই যা।